রাস্তার দাবিতে Chaipat পঞ্চায়েত অফিসের সামনে অবরোধ। নমস্কার, স্থানীয় সংবাদ ডিজিটাল মিডিয়া লাইভে আমি বাবলু। এই মুহূর্তে রয়েছি সরাসরি Daspur এর Chaipat এলাকায়। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গ্রামীণ সড়ক ঘিরে দেওয়া হয়েছে। কি কারণে এই অবরোধ চলছে আমরা একটু জানার চেষ্টা করব। প্রায় ঘন্টাখানেক ধরে এই অবরোধটি চলছে বলে জানা যাচ্ছে। এই মুহূর্তে আমরা রয়েছি ঘটনাস্থলে এবং আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। একেবারে সরাসরি Daspur 2 ব্লকের Chaipat গ্রাম পঞ্চায়েত অফিসের ঠিক সামনেই কুইগোড়া বাজারে চলছে এই অবরোধ। অবরোধের কারণ কি একটু জানার চেষ্টা করব। এখানে স্থানীয় যারা রয়েছেন অবরোধকারী, তাদের কাছ থেকে একটু বিষয়টা স্পষ্ট করার চেষ্টা করব। আচ্ছা, আপনাদের এই অবরোধ কতক্ষণ ধরে চলছে?
আমাদের অবরোধ প্রায় 1 ঘন্টা 45 মিনিট 1 ঘন্টার মতো চলছে।
45 মিনিটের মতো হয়েছে, 45 মিনিটের মতো 1 ঘন্টা 15 মিনিট।
কারণটা কি?
আমাদের দীর্ঘদিন এই রাস্তা খারাপ হয়ে পড়ে আছে। আমরা প্রশাসনকে জানিয়েছি, সামনে অঞ্চল তাকেও জানিয়েছি, কিন্তু আমাদের কোনো কথাই কালে না। আমরা স্থানীয় বিষয় অনেকেই বলেছে যে এই রাস্তা খারাপ, ছেলেপুলে যাতায়াত করে, স্কুল এখান থেকে প্রচুর ছেলেমেয়েরা Chaipat স্কুলে যায়, সে কে পড়ে যাচ্ছে, কে বই ভিজে যাচ্ছে, অটো উল্টে যাচ্ছে, কোনো প্রশাসনের ভ্রুক্ষেপ নেই, কোনো কিছুই আমাদের কথা কানে দিচ্ছে না। তো সেই হিসাবে আর কিছু জনৈক ব্যক্তি এই রাস্তার নামে কেস করে রেখেছে, কিছু লোক, তারা চায় না 10-12 জন, বেশি নয়, তাদের জন্য আবার রাস্তা আটকে আছে। সেই লোকগুলোকেও আমি আবার বলবো যে তারা যেন মানবিক হয়, যেন হ্যাঁ তাড়াতাড়ি এইসব রাস্তার মধ্যে ফাঁসলা করে।
এটা তো প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা সড়ক, তো কত কত কিলোমিটার রয়েছে রাস্তাটি?
হ্যাঁ হ্যাঁ, প্রধানমন্ত্রী সড়ক যোজনা। এটা রানীচক থেকে 3 কিলোমিটার রাস্তা খারাপ, 3 কিলোমিটার মতো রাস্তাটা খারাপ।
এটা 3 কিলোমিটার রাস্তা অব্দি খারাপ, খারাপটা 3 কিলোমিটার।
প্রশাসন কি বলছে?
প্রশাসন তো কোনো ভ্রুক্ষেপই করছে না, কিছু বলছে সদুত্তর নেই।
কতদিন ধরে খারাপ রয়েছে?
অনেক আজ প্রায় 4 মাস হয়ে গেল, 3-4 মাস, 4-5 মাস হয়ে গেল, আমরা বলে বলে কোনো ভ্রুক্ষেপ করেনি।
4-5।
তাই আজকে আমাদের পদ অবরোধ। আমরা Chaipat 5 নম্বর অঞ্চলের স্থানীয় বাসিন্দা, অঞ্চল সামনে আমাদের কোনো অঞ্চল থেকে ওন ফান্ডের যে কাজ করা যায় সেটাও কোনো কিছু করেনি।
অঞ্চল থেকেও কোনো ব্যবস্থা নাই।
রাস্তার মামলার বিষয়টা কি বললেন?
জনৈক কিছু ব্যক্তি তারা কেস করে রেখেছে, সাইডে একটু বাড়ানো হয়েছে, সেই
হ্যাঁ,
জায়গা দেবো নি, রাস্তা বাড়াতে জায়গা দেবো নি।
জন্য কেটেছে। সেই লোকগুলোকেও আমরা বলবো যে এই রকম অবস্থা দেখে তাদের অন্তত মানবিক হওয়া উচিত, যে এই রাস্তাটা আমাদের, তাদের জন্য রাস্তাটা আটকে আছে, সেটাও আমরা বলতে চাই।
আচ্ছা, কতক্ষণ চলবে এই অবরোধ?
এখন যতক্ষণ না প্রশাসনের লোক বা আমাদেরকে সদুত্তর বা কিছু সুরাহার ব্যবস্থা করছে ততক্ষণ চলবে আমাদের এই।
হারিয়ে দিতে হবে।
এখানে কতজন রয়েছেন এই মুহূর্তে অবরোধকারী?
আর না, হ্যাঁ,
কতজন রয়েছেন, কারা রয়েছেন,
আমরা পুরো গ্রামে, সেইখানে গ্রামের প্রচুর গাড়ি চালাচ্ছে, স্থানীয় গ্রামবাসী সব, সমস্ত গ্রামবাসী রয়েছে।
গ্রাম ছেড়ে গ্রামবাসীরা রয়েছে, সমস্ত গ্রামবাসীরা রয়েছে।
কি নাম আপনার?
রতন সামন্ত, Chaipat কুইগোড়া, Chaipat কুইগোড়া
এটা কোন জায়গায় চলছে এই মুহূর্তে অবরোধটা?
5 নম্বর গ্রাম পঞ্চায়েত।
5 নম্বর অঞ্চল।
একদমই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার সেই সড়ককে ঘিরে অবরোধ চলছে। অবরোধ করেছেন এখানকার স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই রাস্তাটি খারাপ, প্রশাসনে বারবার জানিয়ে কোনো কাজ হয়নি। এরই উপর আবারও কিন্তু মামলার জেরে এই রাস্তার কাজ কিন্তু স্থগিত, যে কারণেই কিন্তু গ্রামবাসীরা একত্রিত হয়ে এই মুহূর্তে অবরোধে সামিল হয়েছেন এবং এই অবরোধের জেরেই কিন্তু দীর্ঘ যানজট দেখতে পাচ্ছেন। রাস্তার উপর বেঞ্চ দিয়ে ঘেরা দেওয়া হয়েছে, দুই দিকে তৈরি হয়েছে যানজট দেখতে পাচ্ছেন। এখানে স্থানীয় যারা অবরোধকারী, যারা বাসিন্দা রয়েছেন, তারা যে অভিযোগটা জানাচ্ছেন যে দীর্ঘদিন ধরে প্রায় 4 মাসের উপর এই রাস্তা খারাপ এবং সেই রাস্তাটি সারানোর উদ্যোগ নেই প্রশাসনের। প্রশাসন একবার পদক্ষেপ নিলেও কোনো একটি কারণে, অজ্ঞাত কারণে কিন্তু এই রাস্তা কাজ কিছুই হয়নি, যে কারণেই কিন্তু ক্ষুব্ধ গ্রামবাসীরা এই মুহূর্তে এখানে অবরোধে সামিল হয়েছেন। একেবারে Chaipat যে গ্রাম পঞ্চায়েত অফিস রয়েছে তার ঠিক সামনেই কুইগড়া বাজারে এই অবরোধটি চলছে এবং অবরোধ দেখতেই পাচ্ছেন, অবরোধের কারণে এখানে যানজট কিন্তু তৈরি হয়েছে দেখতে পাচ্ছেন। আমি সরাসরি রয়েছি Daspur এর Chaipat এলাকায়, এখান থেকে লাইভটি তুলে ধরার চেষ্টা করছি। আপনাদের দেখানোর চেষ্টা করবো রাস্তার যে বেহাল অবস্থা, এই রাস্তাটির যে বেহাল অবস্থা, এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ একটি সড়ক। Chaipat থেকে রানীচকের দিকে ঝাঁটামারি রোড নামে পরিচিত এই যে সড়ক, এই সড়কটি প্রায় কয়েক কিলোমিটার এবং এরই মাঝখানে বেশ কিছু রাস্তা অংশ কিন্তু খারাপ অবস্থায় রয়েছে। তো দেখতে পাচ্ছেন একেবারে Chaipat কুইগড়া বাজার, ঠিক তার ঠিক সামনের এই যে পরিস্থিতি, রাস্তার কি বেহাল অবস্থা। এই রাস্তা সারানোর দাবিতেই গ্রামবাসীদের অবরোধ বলে জানা যাচ্ছে। দীর্ঘক্ষণ ধরে অবরোধ চলছে এবং অনির্দিষ্টকালের জন্য অবরোধ এমনটাই কিন্তু জানাচ্ছেন অবরোধকারীরা। প্রশাসনের আশ্বাস মেলা না পর্যন্ত কিন্তু তারা অবরোধ তুলবেন না এমনটাই কিন্তু জানাচ্ছেন তারা। আমি রয়েছি বাবলু, সরাসরি Daspur এর Chaipat এলাকা থেকে। অবরোধের কারণে কিন্তু এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যানজট তৈরি হয়েছে, দুই দিকেই যানজট তৈরি হয়েছে, রাস্তা ঘিরে দেওয়া হয়েছে। শান্তিপূর্ণ অবরোধ এলাকায় দেখতে পাচ্ছেন বহু মানুষ কিন্তু উপস্থিত। একেবারে Chaipat গ্রাম পঞ্চায়েত অফিসের সামনেই এই অবরোধটি চলছে।
আচ্ছা দাঁড়াও, তুমি আমি দাঁড়াচ্ছি।
রাস্তা সারাইয়ের দাবিতে অবরোধ এই মুহূর্তে চাঁইপাটে এই অবরোধটি চলছে। দেখতে পাচ্ছেন Chaipat গ্রাম পঞ্চায়েত কার্যালয়। এই যে রাস্তা, এই রাস্তাটি চাঁইপাটের দিক থেকে রানীচকের দিকে গিয়েছে। এই রাস্তাটি সারানোর দাবিতেই কিন্তু গ্রামবাসীর অবরোধে সামিল হয়েছেন বলে তারা দাবি করছেন। বিস্তীর্ণ এলাকার মানুষের গুরুত্বপূর্ণ এই সড়ক। এই সড়ক দিয়েই কিন্তু সমস্ত গাড়ি যানবাহন যাতায়াত করে। মূলত এলাকার মানুষের বিপদে আপদে ভরসা বলতে এই সড়কটি। এই সড়কটি কিন্তু এই সড়ক দিয়ে বিভিন্ন যানবাহন, যেমন ধরুন রোগী থেকে শুরু করে যে সমস্ত গাড়ি, বড় গাড়ির প্রয়োজন হয়, সেই সমস্ত গাড়িগুলি কিন্তু এই সড়কটি ব্যবহার করে। যে কারণে এই সড়কটির সারানোর দাবিতে অবরোধে সামিল হয়েছেন এলাকার মানুষ। এই মুহূর্তে গ্রাম পঞ্চায়েতের প্রধান কিন্তু উপস্থিত হয়েছেন। একটু জানবো ওনার কাছ থেকে বিষয়ে।
না না, ব্লকে গিয়েছে,
হ্যাঁ যে স্যার,
বলছি, আপনি তো Chaipat 5 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান,
আপনাকে তো দেওয়া হয়েছিল দিন আগে রিপোর্টটা।
এই যে এখানে অবরোধ চলছে এনাদের,
তো আপনি এই যে অবরোধ বা এই রাস্তা খারাপ কি বলবেন?
এটা হচ্ছে জেলা পরিষদের রাস্তা। এখানে রাস্তা কন্ট্রাক্টর তৈরি করছিল, সেটা কেস হতে তাকে ইনজাংশন দিয়ে তা আটকে দেওয়া হয়েছে। সেই জন্যে রাস্তা সে করতেও পারেনি। কেসে একটা ডেট পড়েছিল, আবার একটা বোধহয় পড়বে। সেই ডেটে কি রেজাল্ট হয়। মোটামুটি মালপত্র আছে এখানে, আর এখানটায় আপাতত আমরা দেখছি বিডিও সাহেবকে বলে এবং আমরা পঞ্চায়েত থেকে যদি খরচা দিয়ে কিছু এই রাস্তাটা মেরামত করতে পারি।
স্থানীয় মানুষ এখানকার মানুষের অভিযোগ যে তারা বারে বারে প্রশাসনে জানিয়েছিলেন, কিন্তু কোনো প্রশাসনের উদ্যোগ নেয়নি প্রশাসন। কি বলবেন?
প্রশাসনের উদ্যোগ বলতে এখানে স্থানীয় মানুষকেও একটু সজাগ হতে হবে। এই যে সাইডে জল কাটান একটা ছিল, সেই কাটানটা পুরো বন্ধ হয়ে আছে, জল কোনো বেরাচ্ছে না। তারপর এখানে যে রাস্তাটা বারে বারে গিয়ে ডিপি হয়ে গেছে, মানে টঞ্চি কিছু উঠে গেছে আর জল একদম জমে যাচ্ছে। আর সেই জন্যে যাতে আমরা এই রাস্তাটা এই তারপরে ওয়েদারও খুব খারাপ, সেই জন্য আমরা পঞ্চায়েত থেকে আমরা ওইখান থেকে কিছু খরচা দিতে পারি, কিন্তু আমরা তার পুরো খরচা করে করতে পারবো না, কারণ আমাদের এখানে 6টা দুয়ারে সরকার আছে, দুয়ারে সরকারে প্রচুর টাকা খরচা।
আপনারা পঞ্চায়েত থেকে কোনো ব্যবস্থা নেবেন? আপনারা আপনার নাম স্যার?
সুব্রত প্রধান।
একদমই Chaipat গ্রাম পঞ্চায়েতের প্রধান উনি কিন্তু যেটা জানাচ্ছেন যে এই যে রাস্তার সমস্যা, এই রাস্তার সমস্যাটি দীর্ঘদিনের গ্রামবাসীদের অভিযোগ তিনি পেয়েছেন ইতিমধ্যেই এবং আইনি জটিলতায় কিন্তু এই রাস্তার কাজ স্থগিত। প্রশাসনের পক্ষ থেকে তারা উদ্যোগ নেবেন এমনটাই কিন্তু তারা জানাচ্ছেন। রাস্তাটি যাতে সারানো যায় সেই উদ্যোগ তারা নেবেন এমনটা কিন্তু জানাচ্ছেন গ্রাম পঞ্চায়েতের প্রধান। আর দেখতেই পাচ্ছেন এই যে সড়কের বেহাল অবস্থা।